এখন প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে, প্রত্যেকটা যুবকের মোবাইলে চলছে, কি চলছে জানেন? ইয়া আলী রহম আলী, ইয়া আলী ইয়া রফে কুরবাহে সবই। কথা কোন ঠিক না বা ঠিক? আপনি কি একটু ভাইবা দেখছেন? ইয়া আলী, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সাহাবা ছিলেন। কথা কোন ঠিক না বা ঠিক? এখন এখানে আপনি একটু ভেবে দেখেন যে ইয়া আলী, ইয়া আলী, হে আলী আমাকে তুমি সাহায্য করো। আচ্ছা বলেন তো, আমরা কি মানুষের কাছে সাহায্য চাবো? এ যুবক, গান শোনোতে বালা কইরা শুনো, কথা কন ঠিক না বেঠিক? গান তুমি শুনবা, বালা করে শোনো। মনে করছো যে হুজুররা পারে না, হুজুররা সবই পারে, আসলে হুজুররা কিছু বলে না দেখা। কথা কন ঠিক না বেঠিক? খারাপ পাইতেছেন কি? খারাপ পাইতেছেন? ইয়া আলী রহম আলী, ইয়া আলী ইয়া রফে কুরবাহে সবই, ইয়া আলী মদত আলী, ইয়া আলী ये मेरी जाए ये जिंदगी इश्क पे मिटा।